আর সিরিয়াসলি এইসব দিনে না মনে হয় যে মানে এক চক্কর ঘুরেই আসি, বাট না, সিরিয়াসলি আজকে কোনো প্ল্যান নেই। আজকে কাজ আছে অ্যাকচুয়ালি, ওই যে আমাদের বাড়ির সব কাজগুলো করছিল না, রসুনগুলো একটু ব্রাউন হয়ে যায়, তাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়। বাটার আর রসুনের গন্ধটা না দারুণ বেরোয়।
আমরা যাচ্ছি একটু ঘুরতে, লং ড্রাইভ।
কোথায় যাচ্ছি আমরা?
চানাসান্দার দিকে, মানে মালুরের দিকে, অ্যাকচুয়ালি টুয়ার্ডস মালুর।
আচ্ছা।
এই গন্ধটা আমি পেয়েই বুঝতে পারছিলাম যে জিনিসটা খুব ভালো হবে।
যাক, এতক্ষণের খাটনি সার্থক।
খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর।
পানি নাও আরেকটা, পরে নেবে।
নো, হ্যাঁ মনীষ, কখন শেষ হয় দেখা যাক।
আচ্ছা, কিছুই না জানো তো, আমার নিজস্ব কতগুলো কাজ ছিল যেগুলো মানে আমি মানে লাস্ট এক উইক ধরে জাস্ট আমি মানে ইগনোর করছিলাম যে ঠিক আছে আজ না কাল, কাল না পরশু এইরকম করবো, মানে এরকম করতে করতে আর কি মানে এখন শেষ মুহূর্তে এসে মানে কি বলবো আর, মানে একদম শিরে সংক্রান্তি, মানে করতেই হবে আজকে কাজগুলো। তো যাই হোক, good morning everyone, welcome back to the channel to a new vlog. আজকে রবিবার, কালকে কি সাংঘাতিক বৃষ্টি হলো, বাপ রে বাপ, কি আর বলবো তোমাদের। তো যাই হোক, আমরা তো দারুণ ঘুরলাম কালকে। আর ঘোরা বেড়ানোর পর কি ইফেক্ট হলো জানো, মানে কি রেজাল্ট হলো, আজকে সকালবেলা 10:30টায় ঘুম থেকে উঠেছি, ভাবতে পারো, মানে সব কিছু লেট। আমি তো মানে তড়িঘড়ি করে উঠে মানে কিভাবে যে আমি স্নান পুজো সব কিছু কমপ্লিট করেছি সে আমি জানি। তো যাই হোক, দিনটাকে শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো।
গুড মর্নিং সবাই। আজকে সানডে। আজকে সকালে উঠলাম, এই মা বললো যে একটু বড়া খাবে, ধোসা খাবে না বড়া খাবে। আর আমাদের যে অ্যাটেন্ডার আছে তো সে বললো যা হোক একটা ধোসা বানিয়ে হলেই হবে, আমার কোনো চয়েস নেই। তো আমি ওই জন্য মশলা ধোসা আর মায়ের জন্য দুটো বড়া নিয়ে এলাম ওই সামনের দোকান থেকে। চলো যাই, তারপর আমরা কী খাবো জানি না, দেখা যাক। আমি আর টিনা কি ব্রেকফাস্ট করি।
দেখো, এই পার্সেলটা আজকে সকালবেলা ডেলিভার করে দিয়ে গেছে। এটা একটা বেশ বড় সড়ো পার্সেল। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি সিকিউরিটির কাছে দিয়ে গিয়েছিল, রাজীব নিয়ে আসলো, নিয়ে এসে এটা আনবক্সিংও হয়ে গেছে। তো কি করলাম, কি আনলাম, আবার কি কিনলাম অ্যামাজন থেকে, তোমরা দেখো।
আমাদের ওই নতুন ফ্ল্যাটে একটা ইউটিলিটিতে একটা স্ল্যাব টাইপের বানাবো, মানে সিঙ্কের পাশে। তো ওটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম। তো ওটা আমাদের ওই যে মনের যে ইলেকট্রিশিয়ানটা আছে, মানে যে আর কি সব কাজ করছে, ইলেকট্রিশিয়ান নাও সব কাজই করে। তো ও আসবে বিকেলের দিকে, তো ওটাকে সেট করবে। তো ওটা এখনই এলো, ওটা জাস্ট একবার একটু দেখবো কীরকম পাঠালো, যেটা অর্ডার করলাম সেটাই এলো কিনা।
এটা হচ্ছে ওই কি বলে ওটাকে, অ্যাক্রিলিক শিট, অ্যাক্রিলিক শিট। ওটা ওই মানে স্ল্যাবের মতো কাজ করে আর কি। ট্রান্সপারেন্ট দিয়েছিল অর্ডারটা, ওখানে অনেক রকম কালার পাওয়া যায়, এটা আমরা ট্রান্সপারেন্ট দিয়েছিলাম। যা প্যাক করেছে, বিভৎস প্যাক করেছে। এটা হচ্ছে সরুটা, এটা মনে হয় যে 3 mm না একটা কি অর্ডার করলাম না, কম সাইজের, এটা ছোট।
ছোটটা,
এইগুলোকে একটু কাটতে হবে।
এটা সব থেকে চওড়াটা যেটা বসবে আর কি।
হুম হুম, শেষ।
আর নেই, তিনটেই অর্ডার করেছিল।
হুম।
যেহেতু আজকে এত দেরি হয়ে গেছে উঠতে, 10:30টায় উঠেছি, তা ভাবো, তারপর স্নান পুজো অ্যান্ড অল, দিনটাকে তারপর শুরু করেছি। তো সেই জন্য না আজকাল আমি কিচ্ছু ব্রেকফাস্ট বানানোর ঝামেলা নিইনি। ওই আমাদের যেটা সবথেকে পছন্দের খাবার সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট, রাজীব সকালবেলা গিয়ে নিয়ে এসেছে, মানে ওই আর কি 10:30টার পর উঠেছে আরও 10-15 মিনিট পর, যাই হোক, তো ও নিয়ে এসেছে, তো ওইটা সবাইকে আমি দিয়ে দিয়েছি। আজকে আমি কিছু ব্রেকফাস্ট করিনি মানে অ্যাকচুয়ালি কালকে আমার শনি রবিবার আমার চিট ডে থাকে, তো কালকে তো খেয়েছি বাইরে, আর আজকে সকালবেলা একটু হেভি ফিল হচ্ছিলো বলে আমি আর কিছু খাইনি। তো ভাবছি এখন একটা কফি করে নেবো, কফিটা নিয়ে একটু বসি, তারপর আবার দুপুরবেলা রান্নার ব্যাপার আছে, আজকে স্পেশাল কিছু রান্না করব। এই আমার কফি রেডি। আজকের দিনটাও দেখো কীরকম মেঘলা, সূর্যি মামা দেখাই নেই। আজকেও বৃষ্টি হবে ভালো রকম, তবে আজকে আর বেরোনোর কোনো প্ল্যান নেই, কালকে প্রচুর ঘুরেছি। লং ড্রাইভ আমার ভীষণ পছন্দের জানো তো, আমার খুব ভালো লাগে। যদিও আমি তো পাশের সিটেই বসি, রাজীব আমাকে ড্রাইভ করতে দেয় না, ভয় পায়, আমি বলে ওর গাড়ি ঠুকে দেবো এরকমটা ভাবে। সবটাই প্র্যাকটিস আর কিছু না, আমার প্র্যাকটিসও নেই আর চালাইও না, এই আর কি। বাট আমার ভীষণ ভালো লাগে যখন রাজীব ড্রাইভ করে আর আমি পাশে বসি, এনজয় আ লট। আর এরকম বর্ষার দিনে তো মানে আমি বলছি ঠিকই তোমাদেরকে যে আজকে বেরোনোর কোনো প্ল্যান নেই, আজকে বাড়িতেই। আর সিরিয়াসলি এইসব দিনে না মনে হয় যে মানে এক চক্কর ঘুরেই আসি।
<laughs> বাট না, সিরিয়াসলি আজকে কোনো প্ল্যান নেই, আজকে কাজ আছে অ্যাকচুয়ালি। ওই যে আমাদের বাড়ির সব কাজগুলো করছিল না মৌনেশ, ও অ্যাকচুয়ালি আসবে 4টের পর। এখন কাজগুলো এবার শেষ করতে হবে, মানে সব কাজ হয়েই গেছে, একটা সামান্য একটা কাজ বাকি, দুটো বোধ হয়, দুটো কাজ বাকি, খুবই ছোট্ট কাজ, হয়ে যাবে। ওই অ্যাক্রিলিক শিটগুলো এনেছে না, ওগুলো যেগুলো দেখলে তোমরা আর কি, তো ওগুলো অ্যাকচুয়ালি আমার ইউটিলিটিতে একটা সিঙ্ক বসানো হয়েছে, তার পাশে আর কি ওই অ্যাক্রিলিক শিটটা লাগানো হবে। ওগুলো খুব হেভি হয়, আর বাসন টাসন ধোয়ার জন্য আর কি। আমি পরে যখন তোমাদের হোম ট্যুর দেবো তখন তো দেখতেই পাবে, তখন বলেও দেবো কী হয়েছে না হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি একটু কফিটা এনজয় করি আর ওয়েদারটাও।
এই গাড়িতে একটু জল ঢালা হচ্ছে, ওই আসলে ওই মিরর ওয়াটারটা যেটা ক্লিন হয়, তো ওটাই করছি আর কি। ওটা শেষ হয়ে গেছে। আজকে গাড়িটা ক্লিনও করেনি, পুরো নোংরা হয়ে আছে, পুরো গাড়িটা নোংরা হয়ে আছে। আসলে কালকে বেরিয়েছিলাম, বৃষ্টি বৃষ্টি পড়ছিল তো, পুরো গাড়িটা নোংরা হয়ে গেছে একদম। তো এখন একটু বেরোবো, আমাদের এই দুর্গাপুজোর মিটিং, কারণ হয়ে গেল, আর বেশি দিন সময় নেই। আর মোটামুটি এই মাসটা ছেড়ে দিলে জাস্ট 4 মাস আছে, আর অক্টোবরের প্রথম দিকেই পুজো এবারে। তো আমাদের মিটিংটা এবার অনেক লেটেই শুরু হলো, যাই হোক আজকে শুরু হয়ে গেছে। তো যাই মিটিংগুলো করি, বাজেটটা নিয়ে ডিসকাশন করতে হবে, কী প্ল্যানিং সবগুলো করতে হবে। তো ওরা অলরেডি চলে গেছে, ওয়েট করছে। তো যাই একটু মিটিংটা করি। আর কালকে তো জানোই, কালকে আমাদের আরসিবি ব্যাপক খেলা হলো। কালকে আরসিবি আমাদের প্লে অফে হয়ে গেছে কোয়ালিফাই। তখন আমরা সবাই খুব বিশাল টেনশনে ছিলাম যে মানে আরসিবি এবারে উঠবে কিনা। তো যাই হোক, প্রথম দিকে ওদের পারফরমেন্সটা খারাপ ছিল, বাট যাই হোক পরের দিকে অনেকটাই ম্যানেজ করে এখন মোটামুটি প্লে অফের জন্য কোয়ালিফাই। তার একটা খারাপ লাগছে, চেন্নাইটাও বাদ হয়ে গেল, being a good good team. তো ঠিক আছে, ধোনির জন্য একটু খারাপ লাগে সবসময়তেই, ঠিক আছে, কিছু করার নেই, কাউকে না কাউকে আগে উঠতেই হতে। এবারে এমন একটা সিচুয়েশন যে আইদার আরসিবি আর সিএসকে। তো মোটামুটি আরসিবি আমরা ফ্যান, তো আরসিবি উঠে গেছে, ওদিকে কেকেআর বাকি টিমগুলো উঠে গেছে, ওরা অলমোস্ট কোয়ালিফাই করেই গেছে। তো দেখা যাক এবার কী হয় প্লে অফগুলোতে। চলো এবারে যাওয়া যাক।
কফি তো খাওয়া হলো, এবার রান্নায় লেগে পড়তে হবে। কারণ তোমাদের বলছিলাম না যে আজকে স্পেশাল কিছু বানাবো। আসলে রাজীব আর আমি, আমরা দুজনেই না পাঞ্জাবি ফুড খেতে খুব পছন্দ করি। তো মানে নিরামিষটাও, it's not like শুধুমাত্র চিকেন কাবাব অ্যান্ড তান্দুরি এগুলো ভালোবাসি, ওগুলো তো ভালোবাসি, সেটা ছেড়েই দাও, কিন্তু ওদের ভেজ আইটেমগুলো আমাদের খেতে খুব ভালো লাগে, যেমন ডাল মাখনি, জিরা রাইস এগুলো। তো আমার ইচ্ছে আছে আজকে একটুখানি ডাল মাখনি আর জিরা রাইস বানানোর। তো ডাল মাখনির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো ওটাই হচ্ছে সেই স্পেশাল রান্না, ডাল মাখনি। আর জিরা রাইসও, জিরা রাইসটা সবাই খাবে কিনা আমি জানি না, মানে আমি আর রাজীব তো খুব পছন্দ করি, কিন্তু মা খাবে কিনা জানি না, ওটা আমি জেনে নেবো। না হলে ওদেরকে নর্মাল রাইস করে দেবো, আর আমি আর রাজীব জিরা রাইসটা খাবো। তো যাই হোক, এবার লেগে পড়তে হবে, কারণ আজকে দিনটা 10:30টায় ঘুম থেকে উঠে যা হয় আর কি, মানে এখন 12:30 বাজে, এখন মানে খুব প্রয়োজন তাড়াহুড়ো করে কাজ করার। যাই হোক, তো শুরু করি ডাল মাখনি কী করে বানাই সেটা তোমরা দেখো। দেখো, এটা হচ্ছে না ব্ল্যাক উড়দ ডাল। ব্ল্যাক উড়দ ডালটা কী বলো তো, এটা হচ্ছে তোমার ওই যেটা দিয়ে আমরা দহি বড়া বানাই না, কড়াইয়ের ডাল বা বিউলির ডাল বা কড়ার ডাল যাই বলো, ওটাই হচ্ছে, ওটার কালো ভার্সনটা, সাদাটা না, মানে খোসা শুদ্ধ যেটা। তো ব্ল্যাক উড়দ ডাল ওটা নিয়েছি। আমার পরিমাণটা ছিল 1 কাপের একটু বেশি, আমি মানে 1.5 কাপ নিয়েছি। আর তার সাথে নিয়েছি আমি এই রাজমাগুলো। এই দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, এইগুলো দেখো রাজমা। রাজমা আমরা সবাই জানি, আর কি বলবো, মানে এক মুঠো রাজমা। তো আমি পরিমাণ যেটা নিয়েছি সেটা হচ্ছে 1.5 কাপ অফ ব্ল্যাক উড়দ ডাল, এই কালোটা, আর তার সাথে এই যে রাজমা বা কিডনি বিনস, এইগুলো আমি নিয়েছি ধরো এই এক মুঠো মতন। এটা দরকার, হ্যাঁ, দুটো মিশিয়েই করতে হবে জিনিসটা। আর এটাকে আমি মানে সারা রাত্রি সোক করে রেখেছিলাম। এই ডালটা না সেদ্ধ হতে অনেকটা সময় নেয়, তো সেই জন্য আমি এটাকে এক রাত্রি সোক করে রেখেছিলাম। ভালো করে এটাকে ওয়াশ করে নিতে হবে সবটাকেই, আর তারপর আমরা প্রসেসটা শুরু করব। ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর ফ্লেমটাকেও আমি হাই রেখেছি। তো এই ডালের মধ্যে সেদ্ধ হওয়ার সময় যেগুলো আমি অ্যাড করেছি সেটা হচ্ছে পুরো ডালটা ভালো করে ধুয়ে তো দিয়েইছি, তার সাথে পরিমাণ মতন জল, একটুখানি বেশি রাখতে হবে জলটা। আর তার সাথে আমি অ্যাড করেছি অল্প একটু নুন ফর টেস্ট, তার সাথে একটু হলুদ গুঁড়ো, অল্প, বেশি না, অল্প একটু হলুদ গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে ওটাকেও এর সাথে অ্যাড করেছি। পেঁয়াজটা দেওয়ার কারণ হচ্ছে ওটা একটুখানি মিষ্টি হবে, একটু সুইটনেস আসবে তাতে। হ্যাঁ, 8 থেকে 10টা সিটি লাগবেই, যাতে টেক্সচারটা ভালো হয়, ডাল যাতে একেবারেই গলে যায়। তো এটা হোক, তারপর আসছি। তো ডাল তো আমাদের সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে রেখেছি। তো ডাল মাখনি বানানোর জন্য যে জিনিসগুলো আমাদের লাগবে সেগুলো একবার বলে দিই তোমাদের। লাগছে টমেটো পিউরি, এটা ফ্রেশলি বাড়িতে আমি বানিয়ে নিয়েছি। 4টে লাল লাল বড় টমেটো আমি পেস্ট বানিয়ে নিয়েছি ওটা। আর লাগছে আমুলের ফ্রেশ ক্রিম, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, বেশ খানিকটা বাটার লাগবে, ডাল মাখনি মাখন তো বাটার তো লাগবেই, একটুখানি রসুনের কুচি লাগছে, আর লাগছে কাসৌরি মেথি। তো এই জিনিসগুলো দিয়ে আজকে আমাদের ডাল মাখনি রেডি হয়ে যাবে। তো প্রসেসটা শুরু করি তাহলে।
কড়াই আমি অলরেডি এখানে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দেব অনেকটা পরিমাণে বাটার। আমি এখানে বাটারটা অনেকটা পরিমাণেই দেবো, কারণ বাটারের মধ্যে আমি একটা তড়কা প্রিপেয়ার করব। তো সেই তড়কাটা প্রিপেয়ার করতে গেলে আমার বাটার লাগবে, আর তার সাথে আমি অ্যাড করব টমেটো পিউরি, যেটা আমি ফ্রেশলি বানিয়ে নিয়েছি বাড়িতে, ওইটা, আর Kashmiri red chilli powder. So এই তিনটে জিনিস দিয়ে আমি একটা তড়কা প্রিপেয়ার করব, তারপর বাকি প্রসেসটা দেখাচ্ছি তোমাদের। ওদিকে ডাল মাখনি তো রেডি হচ্ছে, মানে তড়কাটা প্রিপেয়ার করছি, ওটা তো একটু টাইম লাগবে হতে। তো ভাবছি মিনওয়াইল আমি জিরা রাইসটা বানিয়ে ফেলি, ওটা অতটা সময় লাগে না, আর আমি প্রেশার কুকারেই বানাবো। তো চলো দেখো কী কী লাগছে জিরা রাইস বানাতে। তো জিরা রাইস বানাতে যেগুলো লাগছে সেগুলো হচ্ছে বেশ অনেকটা পরিমাণে জিরে, ওটা তো লাগছেই, কিছুটা দালচিনি আর একটা বড় এলাচ, এটাকে আমি ফাটিয়ে নিয়েছি, এগুলো লাগছে। আর তার সাথে লাগছে অল্প একটু কাঁচা লঙ্কা, এটা অপশনাল, না দিলেও চলে, যেহেতু ডাল মাখনিতে একেবারেই ঝাল থাকবে না, তো সেই জন্য আমি জিরা রাইসে একটুখানি কাঁচা লঙ্কা দেবো, এটাতে স্বাদটাও খুব ভালো হয় আর একটু ঝাল ঝালও হয়, রাজীবটা যেমন ভালোবাসে। ডাল মাখনিতে যেহেতু অনেকটা বাটার পড়েছে, তো আমি জিরা রাইসে আর বাটার দেবো না। অ্যাকচুয়ালি বাটার আর তেল মিশিয়ে করে, আমি এটা ঘি দিয়ে করবো, ঝর্ণা ঘি আমার কাছে আছে, আমি সেটা দিয়েই করবো। আর পরিমাণ যতটা আমি চাল নিয়েছি তার থেকে অনেক কমই আমি ঘি দিলাম, কারণ এত বাটার ওর মধ্যে যে এটাতে আর অতখানি ঘি দেওয়াও পসিবল না। সো ঘিটা দিয়েছি, একটুখানি গরম হোক। এর সাথে একে একে আমি অ্যাড করে দেব গোটা জিরা, দালচিনি আর বড় এলাচ। একটুখানি এটা ক্র্যাকল করবে, মানে জিরেটা, তার মধ্যে আমি দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাগুলো। চালটা আমি দিয়ে দিয়েছি। এইবার অল্প একটু নুন অ্যাড করব, করে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো নুন অ্যাড করলাম। এর সাথে একটু চিনিও যায়, কিন্তু আমরা যেহেতু চিনি খাই না সেই জন্য আমি চিনিটা অ্যাড করবো না। জল দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। এইবার এটাকে প্রেশার কুক করে নেব।
ফ্লেমটাকে আমি হাই রেখেছি, হাই ফ্লেমে একটা সিটি হবে, তারপর আমি ফ্লেমটা বন্ধ করে দেবো। আর তারপর ভাপে ভাপে চালটা সেদ্ধ হয়ে যাবে, আর খুব ঝরঝরেও হয় এভাবে করলে পরে। তো এটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। এখন চলো ফিরে আসি ডাল মাখনিতে। দেখো খুব সুন্দরভাবে পুরো মশলাটা কষে গেছে আর বাটার রিলিজ করে দিয়েছে, তার মানে আমার সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি ডালটা অ্যাড করে দেবো। ফ্লেমটাকে হাই করে দিলাম, আর তারপর এটা ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে দেবো। এটা আরও বেশ খানিকটা হবে, এটা থাক। ডাল মাখনির জন্য আমাকে আরেকটা তড়কা প্রিপেয়ার করতে হবে। এটা হচ্ছে লাস্ট তড়কা নামানোর আগে। তো আমি একটা ছোট এরকম তড়কা প্যান বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, এটা একটু হিট হোক। এর মধ্যে আমি অ্যাড করব বাটার, অল্প করে একটু, এটা একটু মেল্ট হোক। তারপর আমি এর মধ্যে অ্যাড করব রসুন কুচি। একটু হাই ফ্লেমে আমি তড়কাটা প্রিপেয়ার করব, যাতে রসুনগুলো একটু ব্রাউন হয়ে যায়, তাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়। বাটার আর রসুনের গন্ধটা না দারুণ বেরোয়। এটা হয়ে গেলে তারপর আমি এটা অ্যাড করে দেবো ডাল মাখনির মধ্যে। এটাই লাস্ট তড়কা। এইবার ভালো করে মিক্স করে নেব, করে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। আরও মিনিট 10 এটা থাকবে। এর মধ্যে আমি একটু কাসুরি মেথি অ্যাড করছি, এটা মাস্ট, এটা লাগবেই। তারপর ভালো করে মিক্স করে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। এটা হয়েই এসছে, এটা হয়েই এসছে। একটা 5 মিনিটের স্ট্যান্ডিং টাইম দেবো, ফ্লেমটা বন্ধ করে দিয়ে। তারপর এর মধ্যে ফ্রেশ ক্রিম অ্যাড করব। ফ্রেশ ক্রিম যেহেতু অ্যাড করব সেই জন্য ফ্লেমটা বন্ধ করা দরকার, না তো কেটে যাবে ক্রিমটা। ডাল মাখনি রেডি। এর মধ্যে একটু ফ্রেশ ক্রিম অ্যাড করছি। Mix mix mix. দেখো কি সুন্দর টেক্সচারটা এসছে। এটা না দারুণ হয় খেতে। তোমরা আম শিওর তোমরা মানে খেয়েইছো ডাল মাখনি বহুবার, বাট বাড়িতে একবার এরকমভাবে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। প্রত্যেক দিনের ওই রোজকার খাওয়া ছেড়ে মাঝখানে যদি একটু এই ধরনের খাবারগুলো মুখের রুচি ফিরিয়ে দেয়। তো এই আমার ডাল মাখনি রেডি।
যাই হোক, এই ফিরলাম মিটিং ফিটিং করে, তো বাড়ি যাই, চান টান করে লাঞ্চ করে, তারপর আবার ওই ছেলেটা ফোন করে বললো যে ও 3টের সময় আসবে, তো আমাকে একটু বেরোতে হবে। তো আসুক, স্ল্যাবগুলো তো এসে গেছে সকালবেলা দেখিয়েছো, তো ওইগুলো ফিট করবে বললো 45 মিনিটসের মতো লাগবে, তো ওইগুলো কাটাকুটি করে লাগাতে। তো আসুক, ওই কাজটা কমপ্লিট করে তারপর আমি একটু বেরোবো।
তো আমাদের Sunday special lunch ready. আজকে যেমনটা বলেছিলাম আমি বানিয়েছি জিরা রাইস। দেখো কি টেম্পটিং দেখতে হয়েছে। তার সাথে আছে ডাল মাখনি, এটা ডল্প অফ বাটার, একটু স্যালাড কেটে নিয়েছি, আর আছে পানির টিক্কা। পানির টিক্কাটা আমি বানাইনি, এটা কেনা, জোম্যাটো করেছিলাম। রাজীব এসো,
বাবা ব্যাপক তো, বেশ হেভি আইটেম।
চলবে তবে?
হ্যাঁ ভেজ কিন্তু চলবে।
হ্যাঁ ভেজ। কালকে চিকেন টিকেন খাওয়া হয়েছে অনেকটাই, সেই জন্য আজকে পুরো ভেজ।
হ্যাঁ
দাঁড়াও তোমাকে সার্ভ করে দিই।
দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু, ব্যাপক।
তাই
হেভি স্মেল আসছে।
দাঁড়াও দিচ্ছি। এটা কিন্তু গরম গরম খেয়ে ফেলতে হবে রাজীব, নাহলে ভালো লাগবে না। আজকে আমাদের খেতে একটু দেরি হলো ঠিকই, বাট স্পেশাল কিছু বানাতে গেলে একটু তো দেরি হয়েই যাবে। আর 10:30টার সময় উঠে আর তাড়াহুড়ো করে সব কিছু করা। দেখো আর দেবো না পরে নেবে?
না না বাস বাস বাস, হ্যাঁ
পরে নেবে? হ্যাঁ, এটাকে তো এবার ভাঙতেই হবে, মেল্ট করতেই হবে ভেতরে, আদারওয়াইজ হবে না। আচ্ছা রাজীব, বাটিতে দেবো নাকি সাইডে দেবো?
হ্যাঁ সাইডে দিয়ে দাও।
সাইডে দেবো।
হ্যাঁ
আচ্ছা হুম, শুরু করো। স্যালাড নিয়েছো?
নিলাম।
হুম, কেমন আছে?
ব্যাপক হয়েছে, ব্যাপক, না এক্স্যাক্টলি দোকানের মতো হয়েছে।
না না যা কি বলো,
হ্যাঁ আমি হ্যাঁ সিরিয়াসলি গন্ধটা আমি পেয়েই বুঝতে পারছিলাম যে জিনিসটা খুব ভালো হবে।
যাক এতক্ষণের খাটনি সার্থক।
হুম খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর।
পানি নাও আরেকটা, পরে নেবে।
নো
আচ্ছা যাই হোক, রাজীব যখন সার্টিফিকেট দিয়ে দিয়েছে তার মানে ভালোই হয়েছে। এবার আমিও বসে পড়বো, খেয়ে নিই তারপর ফেরত আসছি।
এই আমরা সব স্টার্ট করে দিয়েছি, চার বন্ধু, আমি, নব, নীলু অ্যান্ড মিস্টার কিঙ্কর, ছোটা ঝুনঝুনওয়ালা। আমরা যাচ্ছি একটু ঘুরতে, লং ড্রাইভ।
কোথায় যাচ্ছি আমরা?
চানাসান্দার দিকে, মানে মালুরের দিকে, অ্যাকচুয়ালি টুয়ার্ডস মালুর।
আচ্ছা,
এই একটু চুলটা কেটে এলাম, মানে চুলটা খুব বড় হয়ে গেছিলো। তো দো এখন মোটামুটি গরম তো আর নেই আর ব্যাঙ্গালোরে, ঠান্ডা পড়ে গেছে, এখন বৃষ্টিও হচ্ছে রেগুলারলি মোটামুটি। তো ওয়েদার এখন ঠান্ডাই, বাট চুলটা কাটা দরকার ছিল, খুব বড় হয়ে গেছিলো। তো চুল টুলগুলো কেটে এলাম। তারপরে এই টিনা ফোন করে বললো একটু রুটি আনতে হবে, কারণ এখন রুটি তো হচ্ছে না বাড়িতে। তো রুটিটা কিনে আনি, মা আর মা খাবে আর ওই অ্যাটেন্ডারটা খাবে। তো রুটিটা যাই কিনে আনি। এই জাস্ট রুটিটা কিনে আনলাম। আর ওই আমার একটা বন্ধুর বাড়িতে আমার দুটো কন্টেনারও ছিল অনেকদিন ধরে, আনা হচ্ছিল না, তো ওইগুলো নিয়ে এলাম। তো এখন এমন বৃষ্টি পড়েছে, সারা পার্কিংটা পুরো জলে জল হয়ে গেছে। তো যাই, রুটি কেনা হয়ে গেছে, ওটাও কেনা হয়ে গেল। ওই লোকটা আবার আসছে। এখন মেন চাপ হচ্ছে কালকে আমার সকাল সকাল বেরোতে হবে অফিসে। আর ওই যে নতুন ফ্ল্যাটটা যেখানে মুভ করবো ওখানে একটা ওই সিঙ্ক বানিয়েছিলাম না, সিঙ্কের পাশে একটা স্ল্যাবের মতো করছিলাম। তো স্ল্যাবটা আমার কেনা হয়ে গেছে, দেখেইছো, বাট ওইটা এখনও ফিক্সড হয়নি। তো ওই ফিক্স করার জন্যই লোকটা এখন আসছে। এখন আসবে, তারপরও করবে, এখন ওটাই হচ্ছে ব্যাপার, কখন আসবে আর কখন করবে। তারপর খাওয়া দাওয়া করে শোবো, তারপর সকালে উঠতে হবে। এখন ওই লোকটার জন্য ওয়েট করছি, ফোন করছি, লোকটা ফোনও তুলছে না। আমার মনে হয় টু হুইলার চালাচ্ছে, ড্রাইভ করছে, ওই জন্য তুলতে পারছে না। দেখি ও কখন আসে, তারপর কাজটা করতেও অ্যাটলিস্ট 1 ঘন্টা তো লাগবেই শেষ করতে। তো দেখি ও কাজটা শেষ না করে গেলে এখন শুতেও পারবো না, খেতেও পারবো না, কিছুই করতে পারবো না। দেখা যাক কখন আসে, তাড়াতাড়ি করে কাজ করে শুতে হবে, কালকে আবার মানডে। এই এখনও এসেছে কাজ করতে। হ্যাঁ মনীষ, কখন শেষ হয় দেখা যাক। এখন আমাদের বাইরের পাইপের ওখানে একটুখানি গ্যাপ আছে, ওই জন্য এখানটা কাটতে হচ্ছে লম্বা লম্বা।
আজকে সারাদিনে এই বাড়িতে আমার আসাই হয়নি। রবিবার এদিক ওদিক কোথাও যেতেও পারলাম না, আর সারাটা দিন আমার কাজ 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 করেই কেটে গেল। এত সুন্দর বৃষ্টি হলো সন্ধ্যাবেলা, ভালো করে এনজয় করতে পারলাম না। আসলে কিছুই না জানো তো, আমার নিজস্ব কতগুলো কাজ ছিল যেগুলো মানে আমি লাস্ট এক উইক ধরে জাস্ট আমি মানে ইগনোর করছিলাম যে ঠিক আছে আজ না কাল, কাল না পরশু এইরকম করবো, মানে এরকম করতে করতে আর কি মানে এখন শেষ মুহূর্তে এসে মানে কি বলবো আর, মানে একদম শিরে সংক্রান্তি, মানে করতেই হবে আজকে কাজগুলো। তো যাই হোক, ফাইনালি আমার সব কাজকর্ম মিটলো, সবার ডিনারও হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এই অবধিই রাখছি। আমাদের ব্লগস দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Until then, good night and good bye.